কুমার ও ইরার যে পরিকল্পনার কথা শুনে অবাক হয়ে গেল সূর্য ও দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। গ্রামের নোংরা পরিবেশে Sona কিভাবে থাকবে এ বিষয়ে যখন চিন্তা করতে থাকে তখন Rupa বলে, Sona তুমি আর আমি মিলে মা বাবার সবকিছু ঠিক করে দেব, আবার সবকিছু আগের মতো হয়ে যাবে। Sona যখন বলে কিন্তু কিভাবে, তখন Rupa তার সমস্ত প্ল্যান Sona কে বলে আর Sona খুব খুশি হয়ে যায়। অন্যদিকে কুমারের গুন্ডারা উর্মিকে অপমান করায় উর্মি মানসিকভাবে ভেঙে পড়ে। এদিকে সূর্য ও দীপাকে সরস্বতী পুজোর আয়োজন করে অবাক করে দেয় Sona Rupa. পুজো শেষে Rupa যখন সাক্ষ্যর জন্য অপেক্ষা করতে থাকে তখন সাক্ষ্য আসছে না দেখে Rupa ভাবে কি ব্যাপার, পাপা এখনো আসছে না কেন? এসব ভেবে রূপার মনে হয় পাপা তো এখানে কোনোদিনও আসেনি, তাই জায়গাটা চিনতে একটু অসুবিধা হতে পারে। তাই Rupa দেরি না করে বাইরে বেরিয়ে যায় আর রূপার পিছু নিয়ে Sona ও লালিও বাইরে চলে আসে। তাদের আসতে দেরি হচ্ছে দেখে সূর্য ও দীপাও বাইরে বেরিয়ে যায়, কারণ দীপার মনে একটাই ভয়, কুমার যদি কোনোভাবে তাদের খোঁজ পেয়ে যায় এটা নিয়ে। Sona রূপাকে পাচ্ছে না দেখে সূর্য দীপা যখন অন্য রাস্তা দিয়ে হাঁটতে থাকে তখন কুমার ও ইরার মতো দুজনকে একসাথে কথা বলতে দেখে অবাক হয়ে ভালোভাবে দেখার চেষ্টা করে সূর্য ও দীপা। তারপর তারা নিশ্চিত হয়ে যায় এটাই কুমার ও ইরা, কিন্তু তারা দুজন একসাথে কি এমন পরিকল্পনা করছে তা শোনার জন্য দীপা একটু আড়ালে যায়। তারপর দীপা শুনতে পারে তারা Sona রূপাকে নিয়ে কিডন্যাপের ব্যাপারে কিছু একটা বলছে। এমনটা শুনে সূর্য ও দীপা অবাক হয়ে যায়। তারপর সূর্য যখন উত্তেজিত হয়ে কুমার ও ইরার কাছে যেতে চায় তখন দীপা সূর্যকে শান্ত করে দ্রুত সেখান থেকে চলে আসে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি পারবে ঠান্ডা মাথায় কুমার ও ইরার সমস্ত পরিকল্পনা ভেস্তে দিতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।